মক্কা ও মদিনার পর মুসলমানদের কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থান হল Jerusalem এর আল-আকসা মসজিদ। প্রতিবছর বিশ্বের নানা প্রান্ত থেকে হাজার হাজার মুসল্লি এখানে আসেন ইবাদতের জন্য। শুধু ধর্মীয় গুরুত্বই নয়, ফিলিস্তিনি জনগণের কাছে আল-আকসা মসজিদ তাদের জনপ্রিয়তা ও প্রতিরোধের প্রতীকও বটে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই জায়গাটি এত স্পর্শকাতর? এর উত্তর লুকিয়ে আছে দীর্ঘ ইতিহাসে। Jerusalem এর পুরনো শহরের পূর্ব দিকের উঁচু পাহাড়ে রয়েছে প্রায় ১৪ হেক্টর জুড়ে বিশাল এক প্রাঙ্গণ। মুসলিমরা যাকে বলেন হারাম আল-শরীফ আর ইহুদিরা বলেন টেম্পল মাউন্ট। এই প্রাঙ্গণে আছে বিখ্যাত আল-কিবলি মসজিদ এবং স্বর্ণ গম্বুজ বিশিষ্ট ডোম অব the rock, যা Jerusalem এর সবচেয়ে পরিচিত স্থাপত্যগুলোর একটি। আরবিতে আলআকসা মানে হলো সবচেয়ে দূরের মসজিদ। পবিত্র আল কুরআনে উল্লেখ আছে, মিরাজের রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রথমে এখানে আসেন এবং সেখান থেকে আকাশের সফরে রওনা হন। এখানেই তিনি অন্যান্য নবীদের সাথে নামাজে ইমামতি করেছিলেন। মুসলিমদের কাছে আল-আকসা হলো ইসলামের তৃতীয় পবিত্র স্থান। প্রথম দিকে মুসলিমরা নামাজের কিবলা হিসেবে এখানেই মুখ করে নামাজ পড়তেন। ইহুদিরা বিশ্বাস করে এখানেই ছিল তাদের প্রথম ও দ্বিতীয় মন্দির, যেটিকে ধ্বংস করা হয়েছিল বহু বছর আগে। পশ্চিম দিকের যে দেয়ালটি এখানে আছে সেটি ইহুদিদের কাছে আজও প্রার্থনার স্থান, যা আমরা চিনি ওয়েস্টার্ন ওয়াল বা কান্নার দেয়াল নামে। খ্রিস্টান ধর্মের অনুসারীরা বিশ্বাস করে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার পর তার দেহ এখানকার এক গুহায় রাখা হয়েছিল। আল-আকসা শুধু ধর্মীয় স্থান নয়, বরং ইসলামী স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এখানে রয়েছে প্রাচীন গম্বুজ, মিনার, প্রার্থনার স্থান, অজুর কূপ আর অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। সপ্তম শতকে নির্মিত এই প্রাঙ্গণ যুগে যুগে সংস্কার আর পুনর্নির্মাণের মাধ্যমে আজও টিকে আছে। ফিলিস্তিনিদের কাছে আল-আকসা তাদের পরিচয়, সংস্কৃতি আর প্রতিরোধের প্রতীক। রমজান মাসে এখানে হাজার হাজার মানুষ একসাথে নামাজ আদায় করেন, ইফতার করেন। কিন্তু দীর্ঘদিন ধরেই এই প্রাঙ্গণ সংঘাত ও সহিংসতার কেন্দ্র। ইসরায়েলি বাহিনী আর ফিলিস্তিনিদের মধ্যে বহুবার রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে এখানেই। দ্বিতীয় ইন্তিফাদার সূচনা হয়েছিল একসময় আল-আকসা কেন্দ্র করেই।
এই জায়গাটি ভীষণ স্পর্শকাতর জায়গা, কারণ একই স্থানের সাথে মুসলিম, ইহুদি ও খ্রিস্টান তিনটি ধর্মেরই গভীর বিশ্বাস জড়িয়ে আছে, যে কারণে সামান্য ঘটনাও এখানে বড় ধরনের সংঘাতের জন্ম দিতে পারে। আলআকসা কেবলই একটি মসজিদ নয়, এটি ইতিহাসের সাক্ষী, ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতীক এবং তিনটি ধর্মের বিশ্বাসের মিলনস্থল। প্রতিটি ঘটনা যা এই পবিত্র স্থানকে ঘিরে ঘটে তা কেবল আল আকসাকেই নয়, পুরো মধ্যপ্রাচ্যকে কাঁপিয়ে দেয়।